কোথায় একটা হিট করছে।
মালটা কি শুতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাইছে ভালো করে এইটা, মাশাআল্লাহ।
কি আছে
রূপচাঁদা। হ্যাঁ রিডা রিডা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Shamim fishing sg and bd পক্ষ থেকে দেশ এবং প্রবাসী সকলকে জানাই শুভেচ্ছা। সো আজকে আমরা দ্বিতীয়বারের মতো চলে আসলাম পোলাউ উবিন, সিংগাপুর দ্বীপ একটি। সো এই দ্বীপে মাছ মারতে এর আগেও এসেছি, এটা আমাদের দ্বিতীয় এপিসোড। তো দেখতে থাকুন ভিডিওটি, ধন্যবাদ সবাইকে।
সেখান থেকে আমরা সাইকেল নিলাম, যে সারাদিন আট ডলার। একবারে এটা হলো গ্রামের পরিবেশের মতো আর কি। এই সাইড দেন, এই যে ট্যাক্সি ভাড়া পাওয়া যায়। এই
সামনে
ওই দেন দেন, এই যে আমাদের রড রড বান্ধা হচ্ছে। তো মুরব্বি একটু সেতা টাইপের, মুরব্বি গেলে চাইতে জায়গা।
Ten dollar.
Ten dollar. বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমরা যে স্থানটিতে বসবো, এই স্থানটি হলো কেতাম বিচ আর কি। আমরা কেতাম বিচে চলে যাব এখন। এখান থেকে সাইকেল নিয়ে মোটামুটি দশ পনেরো মিনিটের রাস্তা। তো আমরা যাত্রা শুরু করে দিয়েছি, সাথেই থাকুন, ধন্যবাদ।
একবারে বাংলাদেশের রাস্তা, শুধু খোয়া বিছানো হয়েছে, পাথর। আসসালামু আলাইকুম।
No more, more, no more fishing, no more fish. All take ready.
All take ready.
ওকে, হ্যাঁ,
Going to raining already.
Normal fishing করছে।
See what the fish big one? See?
হ্যাঁ, বক্স মেকার, সুন্দর একটা মাছ, কিন্তু আশানুরূপ ফল পায় নাই আসলে। যে সমস্ত লোক high tide, yeah start high tide, good.
Water. Water high tide coming ah, good. Now, now fishing very good.
হ্যাঁ,
Ah, now going up. Don't waste time now fishing very good.
হুম, এই যে আমাদের বসার জায়গা, দেন সুন্দর জায়গায় দেন, সম্পূর্ণ না হয়। আমাদের প্রথম কাস্টিং, দাঁড়ান। আহ, কিন্তু গাড়া কষ্ট। এই মাত্র একটা টান পেয়েছি, সুতা একেবারে লুজ, আল্লাহ ভরসা। লতা একটা হিট করলো, জানি না কি আসলে। ইয়া আলহামদুলিল্লাহ, রিডা মাছ আমাদের প্রথম হিট, মাশাআল্লাহ। সেই সেই সেই। আহ বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝুম বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি, বৃষ্টি পড়তাছে রে ভাই। এই অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ, আমার দাদু একটা হিট করছে, জানি না মাছ থাকবে কি থাকবে না, আল্লাহ ভরসা। টানাটানিতে বোঝা যাচ্ছে যে মোটামুটি ভালো সাইজের, যাই হোক আল্লাহ ভরসা। একটু এগিয়ে যাই পানির দিকে, কাছাকাছি এসে গেছে। হ্যাঁ মাশাল্লাহ, রূপচাঁদা, সম্ভবত রূপচাঁদা। হ্যাঁ ইয়েস, <laughs> খাইছে ভালো করে এইটা, মাশাল্লাহ রূপচাঁদা।
কি আছে?
হুম, একবারে পেটের ভিতরে নিয়ে গেছে গো। সুন্দর সুন্দর কালারটা কি একের কালার। কোথায় একটা হিট করছে।
মালটা কি সুতে মাছ মাল দলে তো কি রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিটটা দেখাইতে পারলাম না, দুঃখের বিষয়। হ্যাঁ, এই মাছের নামটা জানি কি ভাই?
ওই সেই ট্রাভেল ফিশ।
ট্রাভেল ফিশ, খুব সুন্দর স্বাদের মাছ। হুম, দারুণ দারুণ মাছ মাশাআল্লাহ। সুতা লুজ, সুতা লুজ, একবারে লুজ। আল্লাহ ভরসা।
আমার ক্যামেরাটাতে ভিডিও কর।
হুম, মাছটা গেল এটা দিকে। হ্যাঁ, রিডা রিডা।